দশ পয়সা, কুড়ি পয়সা, পাঁচ পয়সা।
না আই দেখি দেখি দেখি। এই উডটাকে ইচ্ছা আছে আমার যে এই চৌবাচ্চার মধ্যে যে বড় উডটা রয়েছে ওটার সঙ্গে এমন ভাবে সেট করার যাতে মনে হয় ওটারই একখানা ডাল এটা রয়েছে। চমকে দিয়েছে আমাদের সবাইকে। আমাদের এই ইনিশিয়েটিভটার নাম হচ্ছে গাছ লাগাও প্রাণ বাঁচাও। কারণ এই যা গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, একটা গাছ লাগানো অবশ্যই দরকার, যে গাছটা ছাওয়া দেবে, অক্সিজেন দেবে, কার্বন ডাই অক্সাইড নিজে শুষে নেবে। Hello, welcome to Kunal Patra vlogs. গরম ভীষণ পড়েছে, তাও আশা করছি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো, সবাই সাবধানে আছো। মার তো সকালবেলা স্কুল হয়ে গেছে, আর আজকে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করব হচ্ছে গোল্ডফিশের অ্যাকোরিয়ামটা, আর একটা এক্সপেরিমেন্ট করব, সবটা তোমাদের দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক। আমি ভেবেছিলাম মায়ের সকালবেলা স্কুল হয়ে গেছে, ভীষণ ভালো হবে, মা চলে আসবে এগারোটার মধ্যে, আমরা সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবো। কিন্তু ঠিক আছে, সবটা ঠিক আছে, মা এগারোটার সময় চলে আসছে, কিন্তু আমার কাজ বেড়ে গেছে, কারণ মা আসছে এগারোটার সময়, তো টিফিন খাবো কখন? তার আগে মা নিজে আটা বাটা সব কিছু করে যায়, নেচি টেচি, আমাকে আটা বেলতে হয়। তো দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো মা এখানে রুটি আর তরকারি করছে। ও এতগুলো রুটি সেঁকা হয়ে গেছে, কিন্তু ওই যতগুলো দেখছো রুটি বেলা রয়েছে সব আমাকে বেলতে হচ্ছে।
এই যে টেরা বেঁকা।
দেখি কেমন বের করেছি। টেরা বেঁকাটাই তুলেছো, একদম পাতলা করে তুমি আটা মেখেছো। আমি মাখলে একটু শক্ত শক্ত করে মাখি, কোনো অসুবিধা হয় না। আই
দশ পয়সা, কুড়ি পয়সা, পাঁচ পয়সা।
দেখি দেখি দেখি,
যা করেছে এই অনেক।
না না ওটা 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 ওরকম লাগছে, মানে এতে এই যে এই যে, হ্যাঁ ঠিক আছে, হালকা গোলটা কম হয়েছে কিন্তু।
এটাই কে করে, তাই না? মেয়েরাই এখন রুটি করে না, আর ছেলে, আমার ছেলে করছে, এটাই না
না তুমি আগের দিন আগের দিনের রুটিটা বলো, তাহলে গোল হয়েছিল তো, এটা তুমি পাতলা করে মেখেছো একদম ঝোল ঝোল।
ভালো হয়েছিল। আজকে আমি আবার এরকম আটা, এই আটাটা যেমন মাখা, এটা রুটি মানে বেলতে সুবিধা, আর ও আবার শক্ত নেচি হলে ভালো হয়।
মা করে নিক টিফিন, আমরা মানে বাবাকে আগে টিফিনটা দিয়ে আসতে হবে। মাকে বললাম ওই জন্য আগে তরকারিটা করো, কেন মা অন্যদিন রুটি সেকে তারপর তরকারি বসায়। আমি বললাম তরকারিটাকে বসিয়ে নাও, তরকারিটা হয়ে যাক, অল্প কটা রুটি সেকে বাবার মতন দিয়ে আগে বাবাকে চলে আসবো, তারপর আমরা খাবো। তো আগে বাবাকে টিফিনটা দিয়ে আসি। এই দেখো পেয়ারে সদস্য আমাদের বাড়ি চলে এসছে, কিন্তু কি জন্য এসছে সেটা তো সবারই জানা কথা। দেখো ও হাত দিয়ে খাবে না জানো তো, তলায় ফেলতে হবে। এই যে না না চ খা, এ এমন হচ্ছে, খা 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 খা, উঠলো খেয়ে নে। এমন হচ্ছে ওকে সামনে দিতে হবে, মুখের সামনে, একটু দূরে দিলে উঠে খাবে না। একবার বসে কি রে খা ওটা। ও বাবা, এ বাবা ওরম দেখছিস কি? হ্যাঁ খা, আর নেই। আবার দেবো, দুখানা বিস্কুট দিয়েছি, আবার কি খাবি তুই? হ্যাঁ হ্যাঁ দেখছে যে।
বাড়ি মারবো তোর এইখানে।
এই বাড়ি মারবে কি ওকে? ও শুয়ে থাকার জন্য। বাবা এসেছিল কি সাইকেলের জিনিসপত্র নিতে, আবার চলে যাচ্ছে। এই পুটলো খা ওটা, খা। হ্যাঁ খা, খেয়ে নে। হ্যাঁ খেয়ে নে, এই তো গুড গার্ল, দেখছো কথা শোনে বেটা। এইবার মার কিছু বক্তব্য আছে, মা বলছে আসতে এদিকে, তো কি ব্যাপার শুনি।
আরে শুক্তো বানাচ্ছি,
পাখাটা কে চালাবে?
পাখা চালালে ঝাঁঝটা বেশি আসে।
ঝাঁঝ বেশি হয়, তোমার হাওয়া লাগবে তো। শুক্তো বানাচ্ছ?
এই যে দেখ, গরমে সবাইকে বল পাতলা এরকম শুক্তো করে খেতে।
আচ্ছা, মা হচ্ছে শুক্তো বানাচ্ছে, সেই জন্যই মায়ের যাতে জিনিসটা দেখানো হয়, মায়েরও একটু ক্রেডিট পায়, ওই জন্য মা বলছে যে এটা করার জন্য তোমরা একটুখানি মাকে যে এত রান্না বান্না করে একটুখানি বলে দিও, ভালো বানায়।
গরমে গরমে কি কি সবজি দিয়েছি দেখ, পরে বলবি না মূলো দিয়েছি, সেই জন্য তোকে ডাকা, যে এটাকে সাক্ষী রাখার জন্য।
ঠিক আছে। আচ্ছা, এত কিছু
মূলো দিলে হলি, গাজর দিয়েছি, তারপরে তোমার ডাঁটা দিয়েছি, রাঙা দিয়েছি।
গুঁড়ো দুধ দেবে মানে সাদা হবে শুক্তোটা?
হ্যাঁ দুধ দেবো, দুধ দেবো, ওই যে বড়ি, বেগুন আর উচ্ছে ভেজে রেখেছি।
হ্যাঁ আচ্ছা। তো আর একটা জিনিস তোমরা দেখতেই পারলে, এই যে পাখা রয়েছে এখানে, পাখা চালাবে না, আবার বলবে আমার রান্না করতে গিয়ে গরম লাগে, দিয়ে আবার একটু আরে ঝামেলা শুরু করে দেবে, এই পাচ্ছি না এই ওই করে।
আরে ঝাঁঝটা আছে না।
আজকে অনেক দিন বাদে করব আমার গোল্ডফিশ ট্যাঙ্কের ওয়াটার ক্লিনিং। না না শুধু ওয়াটার ক্লিনিং না, ওয়াটার ক্লিনিং যদি করতাম তাহলে তোমাদেরকে অতটা দেখাতাম না। এখানে করবো আজকে একটা এক্সপেরিমেন্ট। তো কি আগে ভিডিওটা দেখতে থাকো, তারপর তো বলছি তোমাদেরকে। প্রথমবার একটা ইন্টারেস্টিং জিনিস করতে যাচ্ছি। এই উডটা অতটা লাগে না, একদম লম্বা ডাল বলে। এই উডটাকে ইচ্ছা আছে আমার যে এই চৌবাচ্চার মধ্যে যে বড় উডটা রয়েছে ওটার সঙ্গে এমনভাবে সেট করার যাতে মনে হয় ওটারই একখানা ডাল এটা রয়েছে। তো আমার যে একটা ট্যাঙ্ক আছে ওখানেও একটা উডের মধ্যে আমি এরকম করেছি, ওটা ছোট, কিন্তু এটা অনেকটা বড় আর ভারী। তো দেখা যাক, এর আগে আমি চেষ্টা করছিলাম যে হয় কিনা। তো একটু ভারী যেহেতু অসুবিধা হচ্ছে সেজন্য দড়ি নিয়েছি। আগে দড়ি দিয়ে বাঁধবো ওটাকে, বেঁধে দেখবো যে ওরকম দিয়ে ভালো লাগছে কিনা। যদি হয় তখন ওটাকে কিভাবে সেটিং করি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু প্রথমবার এর ভেতরে নামবো সেটা তোমরা দেখবে। তো দেখো এর এর আগেও আমি নেমেছি, কিন্তু সেটা তো তোমরা দেখোনি, এখন দেখবে। কেন আলগা গায়ে ডালে হয়ে রয়েছি, কিছু মনে করো না। চলো। অনেকদিন বাদে ভেতরে নামছি, আগে সুবিধা হতো নামতে। ওপরে যে অ্যাকুরিয়ামটা দেখতে পাচ্ছ ওই সেট আপটা করার ফলে জায়গাটা একদম সরু হয়ে গেছে, সেজন্য নামতে অসুবিধা হয়। আর আমার অ্যাকুরিয়ামে একটু উডের সেট আপ করতে বেশি ভালো লাগে, একটু ডালপালা দেওয়া থাকবে, ন্যাচারাল লাগে। কিন্তু এটা তো দিতে পারছি না। দেখো আমি সেটাই তোমাদেরকে বলার চেষ্টা করছি, যাতে ভিডিওটা বেশি লম্বা না হয়ে যায় সেই জন্যই এরমভাবে বলার চেষ্টা করছি। আর ফাইনালি হলো না, সেই জন্য আবার বেরিয়ে গেলাম। কি করা যাবে, চলো এবার জলটা ভরে ফেলি পাইপটা লাগিয়ে। হলো না, কি করা যাবে, যদি হতো ভালো হতো। আমি বেশি রিস্ক নিলাম না, কারণ যদি উডটা একবার পড়ে যায়, অনেকটা ভারী, কাঁচের মধ্যে যদি একবার পড়ে যায় ধুম করে, ব্যাস কাঁচ পুরো ভেঙে যাবে। দেখো ওপর থেকে তোমাদের কোনো ভিউটা দেখাইনি কোনোদিন। দেখো ছটফট করছে, দেখো খাবে বলে। একটা গরম পড়েছে, এখন এই পাখা চালানো যাচ্ছে না, সিলিং ফ্যান, সেই জন্য আমরা টেবিল ফ্যান চালিয়ে আমি আর মা এখানে নিচে শুয়েছিলাম। এইবার আমরা দেখছি ঘরে এই পাখাটা অফ আর বাবা শুয়ে রয়েছে। আমি পাখা ছাড়া কি করে শুয়ে রয়েছে এই গরমে? তারপর দেখছি দেখো এটা হচ্ছে রান্নাঘরের পাখা, যেটা মা চালিয়ে দেখতেই পারো তো, মানে পাও যে মা ওখানে রান্না করছে, ওটা চালিয়ে শুয়ে আছে। তো বাবার বুদ্ধিটা বেশ ভালো আছে, চমকে দিয়েছে আমাদের সবাইকে। এইবার দেব হচ্ছে আমরা গাছে জল, না মা দেবে, আমি খালি পাইপটা লাগিয়ে দিয়েছি আর কলটা খুলে দিচ্ছি। প্রত্যেক দিন মা এই কল থেকে জল নিয়ে বালতি করে করে মগে করে করে অল্প অল্প করে গাছে দেয়, ওই টবের গাছগুলো বা কয়েকটাতে। আমি বললাম তুমি কেন ওরকম করো, এই যে পাইপটা লাগিয়ে দিলাম, যতক্ষণ ওরমভাবে এনে এনে দেবে এক মিনিটে সব গাছে জল দেওয়া হয়ে যাবে। যদি বালতি করে করে দেয় কতক্ষণ টাইম লাগবে বলো? আর এখন গরম পড়ে গেছে, গাছে প্রত্যেক দিন জল দিতে লাগবেই। বড় গাছগুলো না দিলেও ছোট গাছে, টবের গাছে তো জল দিতে লাগবে। দেখো মাটির অবস্থা পুরো শুকিয়ে গেছে। আর আর একটা জিনিস, এই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, খুব শিগগির এই গাছটা বসাবো আবার গঙ্গার ধারে।
কত চাল কুমড়ো গাছের চারা বেরিয়েছে।
ছশো সাবস্ক্রাইবার হলে সেটা সেলিব্রেশন করব। তোমাদের এর আগেও ব্লগে বলেছি, যখন থ্রি হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়েছিল তখন আর একটা গাছ লাগিয়েছিলাম, যেটা এখন অনেকটা বড় হয়ে গেছে। সেই ব্লগটা তোমরা দেখতে পারো আমার চ্যানেলে গিয়ে, নয়তো দেখো ডেসক্রিপশানে লিঙ্কও দেওয়া রয়েছে। এই গাছটা বসাবো সিক্স হান্ড্রেড সাবস্ক্রাইবার হলে। মাত্র আর কুড়িটা সাবস্ক্রাইবার, কুড়ি জন যারা ভিডিও দেখছো নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমাদের এই ইনিশিয়েটিভটার নাম হচ্ছে গাছ লাগাও প্রাণ বাঁচাও। কারণ এই যা গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, একটা গাছ লাগানো অবশ্যই দরকার, যে গাছটা ছাওয়া দেবে, অক্সিজেন দেবে, কার্বন ডাইঅক্সাইড নিজে শুষে নেবে। তো সেই ইনিশিয়েটিভটা, তো যাই হোক এটাই তোমাদেরকে বললাম। তো যারা ভিডিওটা নতুন দেখছো তারা পারলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ইনিশিয়েটিভটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর দেখো মা দিচ্ছে গাছে জল। আজকে টবগুলো ভালো করে জল দাও, গোলাপের টবটা আজকে জল দাও। ওটা না দূর থেকে ওটা হালকা করে একটু হালকা চেপো, চেপো পাইপটা চেপো না, তাহলেই হবে, ফোয়ারার মতন পড়বে। তো গাছে যেহেতু টবে জল দেওয়া যেমন দরকার, গাছটাকে চান করানোটাও দরকার গরমে, সকালবেলা বা দুপুরবেলা না, রোদ্দুর পড়ে যাওয়ার পরে। তো ভীষণ মশা মশা কামড়াচ্ছে আমাদেরকে। গোলাপের টবটা একটু জল দাও মা দূর থেকে।
এই দেখ কারি গাছটা কত এ হয়েছে, পাতাগুলো কিছু খেয়ে নিচ্ছে, তোর কাগজ ফুল গাছের পাতাগুলো।
আর বগেনভিলিয়া দেখো আমরা গাছ এনেছিলাম যে, ফুল তো সব ঝরে গেছে। তো এইবার আবার গাছের ডগা কখন বেরোবে জানি না, এখনো তো ডগা বেরোচ্ছে না, তো নতুন নিয়ে আসলাম, ঠিক আছে। আর এই লিচু গাছটাও বসাবো। এই লিচু গাছটা, হ্যাঁ দুটো গাছ আছে, লিচু গাছটা বসাবো।
এই দুটো গাছ, এই যে এই দে এই দে এই দে
আস্তে আস্তে জল দাও, সব সারগুলো বেরিয়ে যাবে, সব সার বেরিয়ে যাবে।
একটু।
এই লিচু গাছটাও বসাবো, কিন্তু এই গাছটা কোথায় বসাবো মা, এটা সারপ্রাইজই থাকুক।
এ আমাদের জলের তো খুব স্পিড দেখছো না?
হ্যাঁ লিচু গাছটা কবে বসাবো, লিচু গাছটা কবে বসাবো, লিচু গাছটা তোমাদের সারপ্রাইজ।
কোনটা?
আর কোথায় বসাবো ওটাও এখন বলছি না, ওটা বেশ ভালো জায়গাতেই বসাবো।
অনেক বেল গাছে ফুল এসেছিল,
যাতে সবাই লিচু হলে লিচু খেতে পারবে, এরকমও ব্যাপার। তো সেটা আমার আগে অশ্বত্থ গাছটা বসাবো।
তোমরাও খেতে আসবে লিচু। বেল গাছে দেখো কত হ্যাঁ, অনেক বছরের পুরনো বেল গাছ, মানে বেল ফুল গাছ।
আর এই বেলফুল গাছটাতে আগে পুরো, হ্যাঁ সেটা তো ঠিক, আমি অর্ধেক ডগা সব এই যে কেটে দিয়েছি। এখানে এত পুরো জঙ্গল হয়েছিল, জঙ্গল যেমন হয় ওরকম সব কেটে দিয়েছি যাতে ডগা বেরোচ্ছে। এই যে ফুল একখানা হয়েছে, হ্যাঁ ফুল হয়েছে।
এটা ফুল হয়েছে, এই ফুল কুড়ি এসছে সব বাগানে, এই যে কুড়ি এসছে।
আর যাতে এবার ডগাগুলো ছাড়তে পারে ফুল হয়, এই যে ডগাগুলো ছাড়ছে, কেটে দিয়েছিলাম বলে।
Thank you এটা দেওয়ার জন্য করে যে জলটা দিয়ে মজা পেলাম, আর মগে করে রোজ জল দিই।
আর দেখো আমার ফিশ পন্ডটাও একটু তোমাদের দেখিয়ে দিই। দেখো ওই দেখো, ছুটে আসছে, দেখো দুপুরবেলা খেতে দিয়েছি তাও ছুটে আসছে। আর কচুরি পানাগুলো, হ্যাঁ এখন এখন দিও না, দিও না, দিও না, দিও না। সব গাছ বসিয়েছি, গাছগুলো
ওরাও খেলছে, দেখ জলটা পেয়ে, দেখ দেখ দেখ,
গাছগুলো সব এ হয়ে যাবে, সেরকম মাকে দিতে বারণ করছি। আর উঠোনে জল, এই যা খুলে গেল, যা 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 যা।
হ্যাঁ একটু জল খেয়ে দেখ, যা যা যা।
মা জল দেওয়ার পরে আমিও কিছুটা জল দিলাম, কারণ জল চলে যাবে, মা ওদিকে কিছু জলের কাজ করছিল। তো আজকের ভিডিও এখানেই শেষ হলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, গরমে রেস্ট নিও, এটাই বলার। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।